চলুন এবার একটু খানাকুলের দিকে নজর রাখি, কারণ সেখানে নেতাজির মূর্তি ভাঙা নিয়ে তুঙ্গে তরজা। এলাকায় দীর্ঘদিন ধরেই নেতাজির মূর্তি ছিল এবং সেই নেতাজির মূর্তির পেছনে ছিল এক তৃণমূল নেতার দোকান। বিজেপি বিধায়ক অভিযোগ করছেন যে ওই তৃণমূল নেতাই মূর্তিটি ভেঙেছে, আর এই অভিযোগকে কেন্দ্র করে রীতিমতন তুলকালাম সেই এলাকাতে।
যে তৃণমূলের নেতা এই মূর্তিটা ভেঙেছে এই রকম সিচুয়েশানে, এমনকি ওনার মানে বেদির ওপরে উঠে যেভাবে উনি ভেঙেছেন, পা দিয়ে যেভাবে ভেঙেছেন, নেতাজিকে অপমান করা হয়েছে। এই নেতার আমরা শাস্তির দাবি রাখছি। দেশদ্রোহী আইনে এনার বিরুদ্ধে মামলা যাতে রুজু করা হয় সেই জন্য আমি পুলিশকে আমি বলবো।
দু হাজার সালে এই নেতাজি মূর্তিটা আমরা তৈরি করেছিলাম। সংস্কার করা হচ্ছে, ওইটা পুনরায় নতুন করে ভালো করে হবে। যারা এসব দালালি করছে বিজেপি বিজেপি, তো আমি যখন বলেছিলাম যে গড়াঘাটে ব্রিজটা করতে হবে, রামমোহনের করতে, তার বাবারা করতে পারলো না কেন?
বাঁকুড়ায় গাছ কেটে পাচারের চেষ্টা, আর এ নিয়ে বিদ্রোহের সুর তৃণমূলের ঘরেই। তার কারণ যে অভিযোগ সামনে আসছে, গাছ কেটে চুরি করছে শাসক দলের নেতারাই, এমনটাই অভিযোগ ঘাসফুলের এক নেতার, যা নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা।
গাছ ছায়া দেয়, পরিবেশ বাঁচায়, সেই গাছে নির্বিচারে কোপ, তারপর লরিতে করে পাচারের চেষ্টা। বাঁকুড়ার বিষ্ণুপুরে সেই পাচার রুখে দিয়েছে বন দফতর। তারপরেই প্রকাশ্যে তৃণমূলের গৃহযুদ্ধ। গাছ চুরির পিছনে তৃণমূলের নেতারা, অভিযোগ করেছেন দলেরই জেলা স্তরের এক নেতা।
ওখানকার যারা নেতা আছে এই ঘটনার সঙ্গে যুক্ত যুক্ত আছে, সব নেতা যে যুক্ত আমি তা বলবো না, কয়েকটা নেতা আছে আমাদেরই নেতা, তারা এই কাজ গোপনে করছে, তারা তৃণমূলই করে।
তৃণমূলের ঘর থেকে আওয়াজ ওঠায় সমালোচনায় আরও সুর চড়িয়েছে বিজেপি।
পুরো জঙ্গল মহল তৃণমূলের নেতারা কেটে পরিষ্কার করে দিচ্ছে। কখনো ফরেস্টার থেকে ধমকি দিচ্ছে, কখনো নিজেদের বাহুবল দেখাচ্ছে, কখনো পার্টির রাস্তা ধরে পেরিয়ে যাচ্ছে।
বিষ্ণুপুরের জয়পুর ফরেস্ট রেঞ্জ, এখানেই দুটি এলাকায় গাছ কেটে পাচারের চেষ্টা। বন দফতরের তৎপরতায় এ যাত্রায় রোখা গিয়েছে সে পাচার।
দুটো সেপারেট ঘটনা আছে। আমাদের জয়পুর রেঞ্জের আন্ডারে একটা আধকাটা বিটে বালিগুমা সিএফসি সাইড একটা দশ চাকা লরি আছে, ওটা ফুললি লোডেড ছিল মোটামুটি। আর একটা আমরা খবর পেলাম যেটা জয়পুর রেঞ্জ থেকেই আমাদের কুচিয়াকোল বিট আন্ডারে আমরা প্রম্পট অ্যাকশন নিয়ে ওইখান থেকে সব প্রডিউসগুলোকে নিয়ে আসার একটা ব্যবস্থা করি।
আর এই গাছ চুরির অভিযোগ সামনে আসতেই রাজনীতির হাওয়া গরম।
তৃণমূলের আমলে এই তৃণমূল নেতারাই এই গাছ পাচার চক্রের সাথে যুক্ত সরাসরি, এমনটাই কিন্তু অভিযোগ করছে বিজেপি এবং তৃণমূল। বাঁকুড়া থেকে মৃন্ময় পান, republic bangla.
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে চলছে জল ধরো জল ভরো প্রকল্পের কাজ, আর সেই কারণে খাল কাটা হচ্ছে আর সেই খাল কেটে মাটি বিক্রি হয়ে যাচ্ছে। অভিযোগ সেই শাসক দলের দিকেই, যদিও সমস্ত অভিযোগ মানতে নারাজ শাসক দল।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, এখানেই স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর আমবেড়িয়া এলাকায় চলছে জল ধরো জল ভরো প্রকল্পের কাজ। তৈরি হচ্ছে বড় বড় খাল। এই খাল খননের মাটির টাকা তৃণমূলের স্থানীয় নেতাদের পকেট ভরাচ্ছে বলে অভিযোগ।
গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে খালের মাটি যে তোলা হচ্ছে সেই মাটি এখানে মজুত করা হচ্ছে, কিন্তু আবার এলাকা বাসিন্দাদের যেটা অভিযোগ সেই মাটি এখান থেকে বিক্রি হয়ে মানে যাচ্ছে। পাড়ার বিভিন্ন জায়গায় গাড়ি প্রতি কোথাও দুশো কোথাও তিনশো টাকা বিক্রি হচ্ছে।
ওই খাল কাটাচ্ছে, তাই জন্য করে নিয়ে আসছে, এই বাড়িতে দেওয়া হচ্ছে। একটু নিয়েছে, একটু বেশি টেশি হচ্ছে কি কম আছে, তিনশো টাকা করে দুশো টাকা করে।
সরকার প্রকল্পের খাল, সেই খাল খনন করা হচ্ছে, সেই মাটি কিন্তু চলে যাচ্ছে টাকার বিনিময় অন্য জায়গায়, এমনটাই দাবি করছেন এলাকার বাসিন্দারা। কিন্তু ঠিকাদার সংস্থার পক্ষ থেকে সেই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হচ্ছে।
না, এই মাটি বাইরে বিক্রি হচ্ছে না, সাইডে রাখা আছে। মাটিগুলো আমাদেরকে সরাতে হবে, সরিয়ে নির্দিষ্ট কোনো জায়গায় দিতে হবে, তাই আমরা রাখছি।
ঠিকাদার সংস্থা যাই বলুক, পুরো কাণ্ড কারখানার পিছনে তৃণমূল বলেই দাবি স্থানীয়দের।
কোনো কন্ট্রাক্টরের মানে কোনো একটা এই কন্ট্রাক্টর এদের মাধ্যমে এই মাটিগুলো বিক্রি করা হচ্ছে। মাটি এখানে সেখানে করে করে বিক্রি করছে, এধারে খাল কাটানো হচ্ছে, এদিকে মাটি বিক্রি হচ্ছে, এদিকে খাল কাটানো হচ্ছে, এদিকে মাটি বিক্রি হচ্ছে।
বিজেপির খোঁচা তৃণমূল জমানায় সুরক্ষিত নয় প্রাকৃতিক সম্পদও।
হ্যাঁ, ওরাই তো মাটি চুরি করবে। তার কারণ তৃণমূলের সরকার নাকি মা মাটি মানুষের সরকার। মা নিরাপত্তাহীন, মাটি চুরি হয়ে যাচ্ছে, মানুষ খুন হচ্ছে।
এই প্রেক্ষাপটে তৃণমূলের পাল্টা দাবি সবটাই নাকি চক্রান্ত।
ও অনেক জমির মালিকরা নিজেদের জায়গা অনেকটা নিচু জায়গাগুলো পূরণ করার জন্যে কিন্তু নিয়ে যাচ্ছে, খালের মাটি কিন্তু বিক্রি হচ্ছে না। এটা যারা প্রচার করছে এটা কিছু স্বার্থান্বেষী মানুষেরাই প্রচার করছে।
খাল খনন ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে খাল খনন হয়। তা আপনার যে অভিযোগ যে মাটি অন্যত্র বিক্রি হচ্ছে, তাহলে বিষয়টা আমরা খতিয়ে দেখব এবং প্রশাসনিক পদক্ষেপ আমরা নিশ্চয়ই নেব।
কিভাবে সরকারি খাল খননের এই মাটি বিক্রি হচ্ছে তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেই যাচ্ছে। এই প্রশ্নের উত্তর কে দেবে সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকার মানুষ। হিঙ্গলগঞ্জ থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
সরকারি সজলধারার প্রকল্প বসেছে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বাড়িতে, আর এই প্রকল্পের জন্য যে সোলার লাইট রয়েছে সেই সোলার লাইট আলোকিত করছে তৃণমূল নেতার বাড়ি, অভিযোগ বিজেপির। জানিয়ে রীতিমতন রাজনৈতিক তরজা শুরু হয়েছে শান্তিপুরের দিব্যডাঙ্গাতে।
জনগণের জন্য তৈরি সজল ধারা প্রকল্পের সুবিধা ভোগ করছেন এলাকার তৃণমূল নেতা। তৃণমূল নেতার বাড়িতে বসেছে জলের ট্যাঙ্ক। রাতে জল নিতে যাতে অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা করা হয়েছে আলোর। এমন অভিযোগ উঠেছে নদিয়ার শান্তিপুরের বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
সজলধারা প্রকল্পটা সাধারণত মানুষের জন্যে, আজকে মানুষ যাতে নিরপেক্ষ জায়গায় জল পায় সেই রকম জায়গায় বসানো উচিত। আজকে ক্লাব ছিল, স্কুল ছিল, নেতা তার বাড়ির মধ্যে বসিয়েছে, আবার সে তার জায়গাটা আবার নিজের মতো করে ঘিরেও রেখেছে।
যদিও বিজেপির এই অভিযোগ মানতে নারাজ বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দিব্যডাঙ্গার বাসিন্দারা।
জল নেন?
হ্যাঁ, আমি প্রতিদিনই জল দিই, না কোনো অসুবিধা হয় না।
কোনো কোনো রকম অসুবিধা হয়?
রাস্তা আলো সবসময় আলো পরিষ্কারই থাকে।
অসুবিধা কি হচ্ছে অরিজিনালি?
আমাদের তো জল দিয়ে যায়।
আপনারা আনতে যান না?
কেন স্থানীয়দের মুখে উল্টো বুলি, তারও উত্তর দিয়েছেন স্থানীয় বিজেপি নেতা।
সাধারণ মানুষ বলছে না তৃণমূলের ভয়ে। আজকে তৃণমূলের জামানায় যদি কেউ কিছু বলতে যায় তাহলে তার বিভিন্ন রকমভাবে হুমকি, বিভিন্ন রকম মিথ্যা কেস, বিভিন্ন রকমভাবে তাকে হ্যারাসমেন্ট করা হবে।
বিজেপির অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। একই রকম সুর শোনা গেছে বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েত প্রধানের গলায়।
কেউ দিতে সে রাজিও হয়নি বা সেরকম কোনো সরকারি জায়গা নাই সেখানে সজলধারাটা বসানো যাবে। শেষমেশ আমি জনপ্রতিনিধি হিসাবে আমি আমার ব্যক্তিগত জায়গায় বসিয়েছি, যাতে সাধারণ মানুষ একটা পানীয় জলটা পেতে। যেহেতু সজলধারার জন্য আলাদা একটা লাইট এসছে আর এলটা এল প্যাটার্নের ছিল, এবার দুই দিকে করতে গেলে হয় একটা অন্য দিকে দিতে হবে, না হয় একটা রাস্তার দিকে থাকবে।
আচ্ছা, এর ফলে কি রাস্তার দিকে অন্ধকার হচ্ছে?
কোনো অন্ধকার নেই।
জনতাকে পরিষেবা দেওয়ার নাম করে নিজে একাই পরিষেবা ভোগ করছেন না তো পঞ্চায়েত সমিতির ওই কর্মাধ্যক্ষ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।